আটই জুন দু হাজার পঁচিশ সাল, ব্যাঙ্গালোরের রাস্তায় উৎসবের রং। আরসিবি আমাদের গর্ব, আর এই বছরে আরসিবি কাপ জিতেছে। লাখো মানুষ চিন্নাস্বামী স্টেডিয়ামের সামনে দাঁড়িয়ে আছে তাদের হিরোদের স্বাগত জানানোর জন্য। হাসি ঠাট্টা আনন্দ করে উদযাপন করছে প্রত্যেকটা ফ্যান। কিন্তু এই আনন্দ কয়েক মিনিটের মধ্যেই পরিবর্তন হয়ে গেল এক ট্র্যাজেডিতে। তবে এবারে দর্শকরা একটা স্লোগান তৈরি করেছে, ইস সাল কাপ নামদু। তাই বলে এমন হবে? দুই থেকে তিন লাখ মানুষ স্টেডিয়ামের সামনে, যেখানে তার ক্যাপাসিটি আছে মাত্র পঁয়ত্রিশ হাজার। কোনো প্ল্যান নেই, কোনো নিয়ন্ত্রণ নেই। ভিড়ের ঠেলাগুঁতোতে এগারো জন প্রায় জীবন হারিয়েছে। এই এগারোটা পরিবারের হাসি মুখ চিরতরের জন্য মুছে গেছে। আর আহত সংখ্যা গুণে কুল করা যায়নি। আর আহতদের মধ্যে কেউ বা মাথা তুলতে পারছে না, কেউ বা পা নিয়ে হাঁটতে পারছে না, আবার কেউ বা হাত তুলতে পারছে না। এটা কি শুধু আমাদের একটা কাপের উৎসব? আর এটা কি শুধু আমরা আরসিবি ফ্যান হওয়ার শাস্তি? একজন মা তার ছেলেকে সেই ভিড়ে বাবু বাবু করে চিৎকার করে ডাকছে, আর একজনা বাবা তার মেয়েকে হাসপাতালে নিয়ে যাচ্ছে। কিন্তু তাদের কি অপরাধ ছিল? তারা কি শুধু আরসিবিকে সাপোর্ট করতো সেইটাই তাদের অপরাধ? তার মায়ের চিৎকার, তার বাবার চিৎকার, তার বোনের চিৎকার হাজার হাজার মানুষদের আজকের ভাবতে বাধ্য করেছে। আর এরা তো শুধু ফ্যান ছিল না, এরাও তো আমাদের মতন একটা সাধারণ মানুষ ছিল, আমাদের ভাই বোনই ছিল। আর তাদের বাপ মা কাদের বা দায়ী করবে এই ঘটনার জন্য? তবে এবার প্রশ্ন উঠবে, যারা ভিড় নিয়ন্ত্রণ ব্যবস্থা করেনি, যারা জানতো এত মানুষ আসবে তবুও কিছু করেনি। আমরা যারা উৎসবে মেতে উঠেছিলাম, কিন্তু যারা নিরাপদের কথা ভুলে যায়, নাকি আমাদের দোষ যা আমরা উৎসবে মেতে উঠেছিলাম আর নিরাপদের কথা ভুলে গিয়েছিলাম? কর্ণাটকের সরকার তদন্ত করেছে, হাইকোর্টে নোটিশ জারি করেছে, তবে কি পারবে এই এগারোটা প্রাণ ফিরিয়ে দিতে? আমরা ফ্যানরা নয় বলেছিলাম ইস সাল কাপ নামদু, তাই বলে আমাদের এতটাই মাসুল দিতে হবে? আজ হয়তো আমরা জিতে গেছি, কিন্তু হেরে গেছে ওই এগারোটা পরিবার। হেরে গেছে যারা এখনও হসপিটালে আহত আছে, হেরে গেছে এগারোটা পরিবারের মা ও বাপ। তবে এই ঘটনা কি আমাদের চোখ খুলে দিতে পারবে? আমাদের উৎসব, আমাদের আনন্দ, কিন্তু এর জন্য কি জীবনের মূল্য দিতে হবে? এই ঘটনাটা আমাদের শিখিয়েছে ভালোবাসা আর উৎসবের পাশাপাশি দরকার ভালো একটা পরিকল্পনা, দরকার আমাদের ফ্যানদের নিরাপদ। আমরা ফ্যান, আমরা উৎসুক, তবে এমন ভুল আর কখনো করব না। আমাদের হিরোদের জন্য আমরা আনন্দ করব, কিন্তু নিরাপদের স্থানে, এগারোটা প্রাণের বিনিময় নয়। জীবনের মূল্য কোনো কাপের থেকে বেশি হতে পারে না। তবে ইস সাল কাপ নামদু, আমরা হাসবো, আমরা ইমোশনাল হব, আমরা কিন্তু আমরা কখনো মূল্য দেব না। আসুন একই সঙ্গে আমরা উদযাপন করব, কিন্তু এগারোটা প্রাণের বিনিময় নয়। আমাদেরকে বদলাতে হবে। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার, আর ফেসবুক থেকে দেখে থাকলেন ফলো করতে ভুলবেন না।